আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়েছি আমাদের গ্রামের দুধকুমার নদীর পাড়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমাদের এই দুধকুমার নদীর উত্তর দিকে ব্লকগুলো কীভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে? আজকে বিস্তারিত দেখাবো আপনাদেরকে। তো এর আগে যে ভিডিওটা করছিলাম সেটা হচ্ছে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে যে বাঁধের ভিডিও দেখাচ্ছিলাম এর আগে, যে আমাদের ওখানে ব্লক কীভাবে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছিল পশ্চিম দিকে, ঠিক আছে? আজকে আমি দেখাবো আপনাদেরকে উত্তর দিকের ব্লকগুলো কীভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই যে বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন, তো ওই যে দেখা যাচ্ছে ব্লকের যে লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। তো দেখতেছেন বন্ধুরা, কিছু ছেলেপেলে বসে আছে ওই ব্লকের ওই লাস্ট পর্যন্ত, ঠিক আছে? ওটা হচ্ছে বাংলাদেশের সীমানা, এবং ওটার ওই পাশে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভারতের অংশ, ঠিক আছে? তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এই শিলকুড়ি ইউনিয়নের দুধকুমার নদীর পাড়ে, ঠিক আছে? তো আমার সামনে দেখা যাচ্ছে ইমরান। এই ইমরান, কি অবস্থা? তো ইমরান বলতেছে ভালো, ঠিক আছে? তো আর কি, ও আমার কাজিন, যখন আমি ভিডিও করি তখন ওকে নিয়ে আসি, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে অনেকে দেখেন, তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের নদী এলাকা, ঠিক আছে? দেখেন কত সুন্দর সৌন্দর্য এবং কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে? দেখেন বন্ধুরা, এই যে ব্লক, ঠিক আছে? ব্লকগুলো কীভাবে দেওয়া আছে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে পাশে একটা নৌকা আছে, হ্যাঁ। তো বন্ধুরা চলুন, দেখাই আপনাদেরকে। আমি এখন বাংলাদেশের সীমানা চলে যাবো, ঠিক আছে? তো দেখাবো আপনাদেরকে বাংলাদেশের সীমানা কী অবস্থা আছে। চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? পরন্ত বিকেলে আমরা আসছি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ঠিক আছে? দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে একটা নৌকা আসতেছে, দেখছেন বন্ধুরা? এই দেখেন নৌকা আসতেছে। তো আমরা যাচ্ছি, প্রায় চলে আসছি আমরা, ঠিক আছে? বাংলাদেশের সীমানা চলে আসছি আমাদের এই শিলগুড়ি ইউনিয়নের। এটা হলো পূর্ব পাশে, পূর্ব পাশের অবস্থান দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে ওই যে একটা নৌকা আসতেছে, এটা হচ্ছে ভারতের নৌকা এবং এটা হচ্ছে বাংলাদেশের নৌকা, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। চলুন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা চলে আসছি প্রায়, ঠিক আছে? বাংলাদেশের সীমানা চলে আসছি বন্ধুরা। এই দেখেন, এই যে সামনে যে ব্লকটা দেখা যাচ্ছে, এই ব্লকের শেষ প্রান্ত হচ্ছে বাংলাদেশের সীমানা এবং ওই পার হচ্ছে ভারত, ঠিক আছে? তো এখন বন্ধুরা আমাদের গ্রামের কত উন্নয়ন হয়েছে, ঠিক আছে? আগে তো গ্রামে এই নদী ভাঙ্গন থেকে অনেক মানুষ অনেক ঘর বাড়ি হারিয়েছে, ঠিক আছে? তো বর্তমানে তো আমাদের এই গ্রামে আর কি অনেক উন্নয়ন হয়েছে, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে ব্লকেরটা অন্যতম। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে বন্ধুরা আমরা শেষ সীমানা চলে আসছি। এটা হচ্ছে এই ব্লকের এই শেষ মাত্রা, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। এবং ওই পারে দেখেন, ওই পারে যে নৌকা দেখা যাচ্ছে, যেগুলা নৌকাটা হচ্ছে ভারতের, ঠিক আছে? ওই যে ভারতের বর্ডার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভারতের এলাকা, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। আমি একদম চলে আসছি, কাছে চলে আসছি। এই যে এই যে বন্ধুরা আমি চলে আসছি, এই যে শেষ সীমানা চলে আসছি এখন বর্তমানে, ঠিক আছে। তো ইমরান আমরা কোথায় আসছি এখন? ভারত না বাংলাদেশের শেষ সীমানা চলে আসছি, হ্যাঁ ঠিক আছে। এটা কি হচ্ছে বাংলাদেশের কি?
শেষ সীমানা।
তো বন্ধুরা আমি আর ইমরান চলে আসছি, এই দেখেন, ঠিক আছে, বাংলাদেশের শেষ সীমানা চলে আসছি। ওই পার হচ্ছে ভারত, এই যে এই দেখাচ্ছেন, এই যে এই ব্লকের শেষ প্রান্ত, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, ঠিক আছে। এবং ওই পার হচ্ছে ভারত, ওই যে ভারতের ওই পিলারটা, মানে এই যে কিছু বাস দেখা যাচ্ছে, ছোটো ছোটো বাস, গাড়ি গাড়ি আছে, এটা হচ্ছে ভারতের সীমানা। এবং ওই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি দেখা যাচ্ছে একটা, ওটা হচ্ছে ভারতের বাড়ি। এই হচ্ছে আমাদের দুধকুমার নদীর এলাকা, ঠিক আছে। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত দূর পর্যন্ত ব্লক দেওয়া হয়েছে, ঠিক আছে, শুধু ব্লক আর ব্লক। দেখালাম আপনাদেরকে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের, আমি আপনাদের দেখালাম পুরো ব্লকটা দেখালাম কী ব্লক দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা আমাদের গ্রাম আর গ্রাম নয়, মনে হচ্ছে শহর, ঠিক আছে। এত উন্নয়ন করছে আমাদের গ্রামে। এই যে পিছনে দেখেন নদী, এই দুধকুমার নদী, ঠিক আছে, এই আর কি। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ঠিক আছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা subscribe করে দেবেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।